ভারতে পালিয়ে থাকা sheikh hasina র অনলাইন ভাষণের পাল্টায় ধানমন্ডির ৩২ নম্বরে বুলডোজার মিছিল নামে যে ভাঙচুরের কর্মসূচি দেওয়া হয়েছিল তা ছড়ালো দেশের বিভিন্ন স্থানে। ধানমন্ডির ৩২ নম্বরে এক্সকেভেটর ও ক্রেন দিয়ে ভেঙে ফেলা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। ধানমন্ডি ৫ নম্বরে sheikh hasina র বাসভবন সুধা সদন পুড়িয়ে দেওয়া হলো। ভাঙচুর করা হলো ঢাকার বাইরে খুলনা, যশোর, কুষ্টিয়া, বরিশাল, সিলেট sheikh hasina র আত্মীয় এবং আওয়ামী লীগের নেতার বাড়িসহ বিভিন্ন ভাস্কর্য। এমন এক দিনে এই ঘটনা প্রবাহ চলল যেদিন গণ আন্দোলনে sheikh hasina সরকার পতন ও দেশ ত্যাগের ৬ মাস পূর্ণ হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে বুধবার রাত ৮টার পর থেকে বিপুল সংখ্যক মানুষ ধানমন্ডির ৩২ নম্বর সড়কে জড়ো হয়। সময় বাড়ার সঙ্গে সঙ্গে জনতার ভিড় বাড়তে থাকে। এক পর্যায়ে জনতা গেট ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করে। লাঠিসোঁটা এবং শাবল হাতে ভাঙচুরে যোগ দেন অনেকে। কেউ কেউ বাড়ির দেওয়াল ভাঙার চেষ্টা করেন। জানালার গ্রিল, কাঠ ফটকের অংশ ভেঙে নিয়ে যেতে দেখা যায় কাউকে কাউকে। এই ভিড়ের মধ্যে দর্শকের সংখ্যাও কম ছিল না। তারা বাড়ির সামনের পরিস্থিতি দেখছিলেন, মোবাইলে ছবি তুলছিলেন বা ভিডিও করছিলেন, আবার চলেও যাচ্ছিলেন। ৫ আগস্ট sheikh hasina র পতনের দিন বঙ্গবন্ধুর স্মৃতি জড়িত এই বাড়িতে আগুন দেওয়া হয়েছিল। বুধবার ব্যাপক ভাঙচুরের পর ভেতরে পোড়ার মতো যা কিছু আছে তাতে ফের আগুন দেওয়া হয়। এ সময় নারকেল গাছের পাতাও জ্বলতে দেখা যায়। আগুন জ্বলতে দেখা যায় ৩২ নম্বরের ওই বাড়ির পাশের একটি ভবনেও। ওই বাড়ি ঘিরে হাজার তিনেক মানুষের বিক্ষোভের মধ্যে রাত ১:৪৫টার দিকে সেখানে একটি ক্রেন পৌঁছায়। মানুষের উল্লাসধ্বনির মধ্যে সেটি মূল সড়ক থেকে ৩২ নম্বর সড়কে ঢোকে। ক্রেনের উপর উঠে স্লোগান দিতে থাকেন অনেকে। পরে আসে একটি এক্সকেভেটর। Dhanmondi ৩২ নম্বরে এর পরিস্থিতি চলার মধ্যে আগুন দেওয়া হয় ধানমন্ডি ৫-এ sheikh hasina র বাসভবন সুধা সদনে। সুধা সদনের সামনের ভবনে একটি অ্যাপার্টমেন্টের বাসিন্দা জানান, গত তত্ত্বাবধায়ক আমলে sheikh hasina এই বাড়িতে বেশ কিছুদিন ছিলেন। ২০০৮ সালে নির্বাচন এখান থেকেই করেন তিনি। সেই নির্বাচনে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি রাষ্ট্রীয় বাসভবনে থেকেছেন। এই বাড়িতে কিছুদিন আওয়ামী লীগের কিছু অফিস ছিল, পরে সেটি তালা মারাই থাকত। বিভিন্ন দিবসে এই বাড়িতে মাঝে মধ্যে এসেছেন sheikh hasina. তার পুরো আমল জুড়ে এই বাড়ির নিরাপত্তায় নিরাপত্তা বাহিনীর প্রচুর সদস্য মোতায়েন থাকতেন।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.